কোথায়? সমুদ্রের নিচে, আবার পানির ভেতর দিয়ে ব্রিজ বানায়। এত বড় ক্ষমতার পাওয়ার, আজকে তাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ জগতে আসেনি। সম্মান পাওয়ার কারণে অহংকারী ভাব নিয়ে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিও না রে গোলাম, কারণ ধ্বংসের পথে ঠেলে গিয়া ভাব আর গরম গরম ভাব দেখাইতে গিয়ে এই জমিনের মধ্যে নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, সাদ্দাদ কারুন টিকতে পারে নাই। যেই নমরুদ আল্লাহকে মেরে ফেলার জন্য রেডি হয়ে গেল, কি পরিমাণ পাওয়ার, আল্লাহরই রাখবে না, ঝামেলা শেষ। সেই নমরুদের আল্লাহ পাক ধ্বংস করার জন্য বেশি কোনো বাহিনী লাগে নাই, একটা অসুস্থ মশা আর সাথে ছিল জুতা মোবারক। কথা ঠিক নেই? যেই ফেরাউন ফকিন্নির ভোলা, টাকা নাই পয়সা নাই, মিশরের জমিনে ক্ষেতের তরমুজ মাথায় নিয়া মিশরের বাজারে বিক্রি করে, আটানা ওই সময়ের কিছু পয়সা পায় ফেরাউন। এক সময় ফেরাউন মিশরের কবরস্থানের দারোয়ান হামানের সাথে বন্ধু হইয়া এক পর্যায়ে মিশরের মন্ত্রিত্ব হাতে নিয়ে গেল। হাতে নেওয়ার পরে এই ফেরাউন কয়, এখন আমি শুধু খোদা না, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম জগতের বড় খোদা। আল্লাহ বলেন, তাকায় দেখ, ওই ফেরাউনকে লোহিত সাগরের পানিতে চুবাইয়া ধ্বংস করে দিলাম। এরে নবীর উম্মতের দল, যতই বাহাদুরি করো না কেন, আল্লাহ পাক বলেন ওই বাহাদুরি তোমার কোনো জায়গায় টিকবে না। কিসের গরম গরম ভাব? টাকা, ও টাকাওয়ালা ভাই, গাজীপুর জেলার টাকার গরম রাজধানীতে গেলে টিকবে না, কারণ সেখানে আরো বড় টাকাওয়ালা আছে না নাই? ঢাকার টাকার গরম ইন্ডিয়ায় টিকবে না, কারণ ইন্ডিয়ার টাকাওয়ালা গরম গরম ভাব দেখায় আর গাঞ্জা খায়। ইন্ডিয়ার গরম ভাব আমেরিকায় টিকবে না। আল্লাহ কয়, সারা জগতের গরম ভাব আমি মাওলার দরবারে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে। এরে নবীর উম্মতের দল, এত বড় ক্ষমতার পাওয়ার ওই ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আজকে তাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ জগতে আসেনি। আল্লাহ যদি ওদের নামটা কোরআন শরীফের মধ্যে না দিতেন, দুনিয়ার কেউ জানতো না ওরা কারা। আল্লাহ দিছেন কেন? ও দুনিয়ার টাকার গরমওয়ালা, ওদের ইতিহাস পইরা পইরা নিজের একটু ঠান্ডা বানায় দাও। এই ফেরাউনের নাম, এত দামি দামি মানুষ, অথচ সারা দুনিয়ার বেঈমানের বাড়ি তালাশ করো, নমরুদ ফেরাউন নামের একটা সন্তান পাওয়া যাবে নি? যাবে? যদি বলা হয় মাসে 1 লাখ টাকা দিব, তোমার সন্তানের নামটা ফেরাউন রাখো, রাখবে কোনো বেঈমান? বলেন, কোন বাঙালিরে যদি বলা হয় তোমার সন্তানের নামটা ফেরাউন রাখো, মাসে 1 লাখ টাকা দিব, বাঙালি কি কইব? কয় 1 মাস সময় দাও, একটু ভেবে নেই। 1 লাখ টাকা মাসে কম না তো এই করোনার যুগে। কি এর নাম বাঙালি, এর নাম বাঙালি। আল্লাহ হেদায়াত দান করুন। বিড়িতে লেখা কি? ধূমপানে বিষপান, মৃত্যু ঘটায়, ক্যান্সার, এরপরও টানে। আছে না নাই? এই বহু আশেক ওয়াজের প্যান্ডেলে ঢুকার আগেও বিড়ি টানছে, মোনাজাতের পরেও টানবে, আবার পকেটে হাত দিয়ে তালাশ করে আছে না পড়ে গেছে, আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করেন। আরো জোরে বলেন। বিড়ির প্যাকেটে লেখা মরণ, এরপরও টানে কেন? যে বাঙালি, এই জন্য। বুঝেন না? ডাক্তার কইছে মিষ্টি খাওয়া হারাম, এ শবে বরাতে জেলাপি খাইতে গেছে মসজিদে, খাইতে গিয়া প্যাকেট লইবে একটা, দুইটা লইতে গিয়া এক ফিডা ফিডি লাগাই দিছে। এমন ফিডা ফিডি যে একটা জেলাপিও পাইল না, পায়ের তলে ফুইরা সব ভর্তা। মসজিদ থেকে বিদায় নেয় আর কয় খোদা এখানে আর ঢুকাইও না। আছে না নাই? এর নাম বাঙালি, এর নাম। আরো বাঙালির পরিচয় আছে যেগুলো ভাষা নাই বলার। রাতের বেলা নিজের আপন মেয়েটাকে ঢাকা হোটেলের মধ্যে নিয়ে কয় আজকের জন্য তুই স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ আসে না? এরে নবীরা আসে, জামানা বহুত খারাপ, ইমান নিয়া মরবেন দূরের কথা, বেঁচে থাকা বড় কঠিন হয়ে গেল। আমার কন্যাটারে যদি বলি আম্মা জান একটু ওড়নাটা টাইনা দে, মাইয়া যদি কয় আমারে জোর করবা না, তাহলে আমি বাবার অধিকার নাই জোর করে বলা। কেমন জমানা, কেমন জমানা আসলো। এরে ভাই, মেয়ে ছেলে যদি বলে তুই আর আমি জীবনটা একত্রে চালাবো, মা যদি বাধা দিতে যায় মায়ের বিপদ, আব্বা যদি বাধা দিতে যায় আব্বা জানের বিপদ। কোন জমানায় পার করতেছি, এই অবস্থা আমরা মুরব্বী হারা হয়ে যাইতেছি। মুরব্বীদের কথা মাইনাই ঠিক রাস্তায় চলতে পারি না। যারা মুরব্বী মানে না তাদের উপায়ে কি চিন্তা করা দরকার। এরে নবীর আশেক, আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহ পাক বলেন মিনহা খলাকনাকুম, ও মাটির মানুষ, তোমাদের মাটির থেকে সৃষ্টি করে সম্মান অনেক উপরে দিলাম, তবে উপরের সম্মান নিয়া যদি ধরে রাখতে না পারো বিপদ, আর যদি ধরে রাখতে চাও গরম গরম ভাবটারে দুর্বল করে দাও। এলেমের গরম, টাকার গরম, ক্ষমতার গরম যতই দেখাই না কেন, আমি যদি মনে মনে ভাবি আমার মতো বড় বক্তা Bangladesh এ কেউ নাই, আল্লাহর বান্দাকে আল্লাহ বুঝাবে, এই বান্দা তুই কিসের বক্তা? এই জমিনে খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহওয়ালা, চেয়ারের মধ্যে বসিয়া নাহমাদুহু বলা শুরু করলেই ময়দানের মধ্যে কান্না শুরু হয়ে যেত। বয়ান করত আধা ঘন্টা, ময়দানের মানুষ তওবা করে বিদায় নিত। আর 12টা মাস ফজরের পরে, জহুরের পরে, আসরের পরে, মাগরিবের পরে সারা রাত চিল্লাইয়া বয়ান করে করে পায়ে ধরে ধরে বয়ান করি। ভাইজানেরা টুপি পরেন, নামাজ পড়েন, বয়ান কইরা তো এই কথা বলি না, চরমনাই না গেলে গুনাহ হবে একবারও বলি না, তাবলিগে না গেলে গুনাহ হবে একবারও বলি না, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে একবারও বলি না, দেওবন্দীদের কাছে না গেলে গুনাহ হবে তাও বলি না। কি বলি? সব বলার স্লোগান হলো দুইটা, জীবনে যতদিন থাকবো গোলামি করব আল্লাহর, আর আদর্শ মানব মদিনাওয়ালার। গোলামি করব আল্লাহর, আদর্শ মানব মদিনাওয়ালার। আর কোন নেতার আদর্শ মানি না, কোন মুরব্বীর আদর্শ মানি না, তবে আমি আল্লাহর গোলামি নবীর আদর্শই যদি মানি, তাহলে কেউ প্রশ্ন করবে হাফিজ ভাই আপনার কথাটাকে অত্যন্ত ধন্যবাদ, welcome জানাই। যদি আল্লাহর গোলামি করেন, নবীর আদর্শ মানেন, পীরের কাছে যাব কেন, তাবলিগে যাব কেন, মুরব্বী মানব কেন? ওরে ভাই ভালো করে শুনে নাও, যে আল্লাহর গোলামি করবে আমার নবীর তরিকা মানবে। আমিও যেমন আল্লাহর বন্ধু, ওই বান্দাটাও আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুদের কাছে যাওয়া কোনো অপরাধ না, বরং আমি আল্লাহর গোলামি করব, নবীর তরিকা মানব। আমি আলেম হইয়া যাব কেন একজন আল্লাহওয়ালার কাছে? যাওয়ার মানে হইল আমি তো এলেম শিখলাম, কোরআন হাদিস পড়তে জানি, আমার তো আলেমের আল্লাহওয়ালার কাছে যাওয়ার দরকার পড়ে না। আমি তো কোরআন হাদিস পইরা পইরা আল্লাহর গোলামি নবীর তরিকা মানতে পারি। আমি আলেম হইয়াও কেন মুরব্বীর কাছে যাই? তার একটা কারণ হলো আমি হাফিজুর রহমানের জিহ্বাটা ওই পরিমাণ পবিত্র না, আল্লাহওয়ালার জিহ্বাটা যেই পরিমাণ পবিত্র। আমার চক্ষু দুইটা ওই পরিমাণ পবিত্র না, আল্লাহওয়ালার চোখ দুইটা যেই পরিমাণ পবিত্র। আমার হাত ওই পরিমাণ পবিত্র না, আল্লাহওয়ালাদের হাতটা যেই পরিমাণ পবিত্র। কারণ রাতারাতি আল্লাহওয়ালা হয় না, এরা জীবনটাকে মেহনত আর মুজাহাদা করতে করতে তাকওয়ার লাইনে দৌড়াইতে দৌড়াইতে এরপরে তারা আল্লাহওয়ালার রাস্তায় এসে হাজির হয়ে গেছেন। আমি হাজারবার মোনাজাত করি, চোখে পানি আসে না, আর আল্লাহওয়ালা একটু তাকাইলেই চোখে পানি আসে, তার বয়ান শুনলে পানি আসে, আর আমি বয়ান করি মানুষের চোখে পানি আসে না। আমি নিজেও কাঁদতে পারি না, মোনাজাতে আমার কান্না নাই, মানুষ কি কাঁদবে? আর আল্লাহওয়ালা যারা, এদের মজলিসে বসলে মানুষ জাহান্নামী থেকে জান্নাতি হইয়া তওবা করে বিদায় হয়ে যায়। আমি আলেম, এই জন্য আল্লাহওয়ালার কাছে যাই। গেল আমার প্রশ্ন। এবার আপনারা কেন যাবেন? আপনাদের যাওয়া তুদুত কেন না? আপনাদের যাওয়া তো ওয়াজিব। কারণ আপনি কোরআনের আরবি পড়তে পারেন না, হাদিসের আরবি বুঝেন না। এখন যদি আল্লাহর গোলামি করতে চান, নবীর সুন্নাত মানতে চান, আপনি তো বুঝেন না, জানেনও না। আল্লাহ কয় যারা জানে এদের কাছে চলে যাও। কারা জানে? আল্লাহ কোরআনে বলেন এরা হলো আহলে হক উলামায়ে কেরাম। এদের কাছে যাইয়া এরপরে তুমি কোরআন হাদিস অনুযায়ী শিখিয়া নবীর তরিকার উপরে আমল করো। অতএব আমরা পীরের কাছে গেল আমগো সমস্যা নাই, কারণ আমরা পীরের গোলামি করি না, গোলামি করি আল্লাহর। আমরা তাবলিগে গেলে সমস্যা নাই, কারণ আমরা তাবলিগের গোলামি করি না, গোলামি করি আল্লাহর। তাবলিগে কেন যাই? নবীর রাস্তা চিনি না, সুন্নত চিনি না, চিনার জন্য যাই। আল্লাহর পথ চিনি না, চিনার জন্য যাই। এতটুকু বলার পরেও যারা প্রশ্ন করবে এরাই হলো ইসলামের নামে মোনাফেক ইহুদির দালাল। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে গোলাম, মাটির সৃষ্টি তোমাকে বানাইয়া সম্মান দিলাম, তবে গরম ভাব দেখাইও না। কিসের গরম? এলেমের গরম না। সাহাবায়ে কেরামের এলেম কত বেশি ছিল, আবু বকর, ওমর, ওসমান, আলী, এত এলেম, এরপরও তারা জীবনভর কান্না করেছেন। আমলের দুর্বলতা নাই, এখলাস আর তাকওয়ার দুর্বলতা নাই। এত আমল আর এখলাস নিয়া সারা রাত আবু বকর নামাজে কান্নার আওয়াজ, ওমরে ফারুকের কান্নার আওয়াজ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওরে আবু বকর কেন, ওমর কেন, ওসমান কেন, আলী কেন? আমার নবী, যে নবীর কোনো গুনাহ নাই, ওই নবী আমি আয়েশার হুজরায় বসে বসে কান্না করেন। আমি একদিন আমার নবীরে জিজ্ঞাসা করলাম, ও নবী, আপনি কেন আমার হুজরায় বসে কান্না করেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করছি নাকি বলেন? আম্মা জান আয়েশার প্রশ্নের জবাবে নবী কান্না করে বলেন, আয়েশা, তুমি কোনো বেয়াদবি করো নাই, কিন্তু আমি কান্নার কারণ একমাত্র কারণ হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা আমার অন্তরে আসছে, এই জন্য কান্না করি। কারণ হাসরের ময়দানটা এত বড় কঠিন হবে, এই জমিনটা হবে হাসরের মাঠ, সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত। আল্লাহ তাআলা আদালতটা কায়েম করিয়া এরপরে আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিয়া একটা সাইনবোর্ড লাগায় বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও আয়েশা, ওই দিন আল্লাহ পাকের এত রাগ, এত রাগ, আল্লাহর রাগান্বিত আওয়াজ, ওদিকে সূর্যটা থাকবে উপরে, আল্লাহ বলবে নিচে নেমে আয় সূর্য, তোর যত মুখ উপরে আছে নিচের দিকে করে দে, সূর্যের যত তাপ আছে জমিনে ছেড়ে দাও, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, পায়খানার রাস্তা দিয়া পেটের গলিত নারী বুড়িগুলো পড়ে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ। মায়ার নবী বলেন, আয়েশা, সমস্ত নারী পুরুষ থাকবে উলঙ্গ ওই হাসরের মাঠে। এত কঠিন অবস্থার কারণে যেই নবীদের কোনো গুনাহ নাই, ওই নবীরা নাফসি নাফসি বলে কান্না করবেন। আদম নবী কাঁদবেন নাফসি নাফসি বলে, আর ঈসা নবী কাঁদবেন নাফসি নাফসি বলে, মুসা নবী নাফসি নাফসি বলে কাঁদবেন। একমাত্র আমি মুহাম্মদ ওই কঠিন দিনে উম্মতি উম্মতি বলে চোখের পানি ছেড়ে কান্না করব। ও আল্লাহ, আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও। এরে গাজীপুরের মুসলমান, শ্রীপুরের মুসলমান, ওই নবী কেমন মায়ার নবী আমার, যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম।
যেই নবীর ঘাম থেকে মেশকের ঘেরান, সূর্যের গরম লাগতে দেয় না, মেঘের খণ্ড ছায়া দান করে। নবীজি যেখানে কদম মোবারক রাখেন ওই জায়গা থেকে মেশকের ঘেরান আসতে থাকে। ও নবীর আশেকের দল, আজকে পায়ে হাত রেখে বারবার আমি তোমাদের বলি, ও আল্লাহর বান্দারা, আমার দল আসো দল করো, এই কথা তো বলি না রে বাবা। সব কথার একটাই বাবা, পায়ে ধরে ধরে বলি, মদিনার নবীর আদর্শের মালাটা গলায় লাগাও, পাঁচ বেলার নামাজ পড়ো। আজকে আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক, আপনাদের নবী আমার নবী এক, আপনাদের কোরআন আমার কোরআন এক, আপনাদের কাবা আমার কাবা এক, আপনাদের ধর্ম আমার ধর্ম এক। দুনিয়াতে সবাই আসছি এক, বিদায় বেলাটাও হবে এক। আমাকেও যেমন তিনটা সাদা কাফন দেওয়া হবে, আপনাদেরও তিনটা সাদা কাফন দেওয়া হবে। কে চরমনাই, কে কওমি, কে আলিয়া, কে ধনী, কে গরিব, ভেদাভেদ নাই, তিনটা সাদা কাফনে প্যাকেট করা হবে। কবরের সাইজও হবে এক। কবরে নিয়ে রাখার পর মাটি দিয়ে সব যখন চলে যাবে, দুইজন ফেরেশতা আপনার আমার কবরে আসবে। সবার বেলায় প্রশ্ন হবে তিনটা, তাও হবে এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। এরে নবীর উম্মতের দল, ওই প্রশ্নের জবাব যারা দিতে পারবে, নবী বলেন তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না, তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ও আল্লাহর বান্দারা, কারা জবাব দিতে পারবে? আমি হুজুর গ্যারান্টি নাই। ও ভাই আপনি পারবেন, গ্যারান্টি নাই। তবে হ্যাঁ, নবী বলেন শতভাগ আশা করা যায় যারা দুনিয়াতে রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব কেউ না, একমাত্র আমার রব হলেন আল্লাহ। দ্বীনিয়াল ইসলাম, আমার ধর্ম আর কিছুই না, একমাত্র ইসলাম। যারা নবীর সুন্নত অনুযায়ী দুনিয়াতে চলাফেরা করে কবরে যাবে, নবীকে দেখানো মাত্র নবীর আশেক পাগলেরা দেখা মাত্র চিনে ফেলবে আর বলবে ইনি তো আমার সে মায়ার নবী, যেই নবীকে না দেখে নবীর সুন্নতের টুপি পরলাম, দাড়ি রাখলাম, নবীর মোহাব্বতের আদর্শ মেনে চললাম, আল্লাহ পাক সাথে সাথে গাইবি আওয়াজ দিয়ে বলবেন, ও ফিরিস্তা, আমার বান্দাটারে আর কষ্ট দিও না, আমার বান্দা দুনিয়াতে কষ্ট কম করে নাই, টাইম মতো খেতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, সব বান্দা বান্দি যখন ঘুমায় গেল, আমার এই আশেকটা জায়নামাজ বিছাইয়া ভোর রাত্রে আমি আল্লাহর কাছে কান্না করেছে। এখন আর দেরি না করিয়া কবরে জান্নাতের বিছানাটা দাও, 3.5 হাত কবর বড় বালাখানা বানায় দাও, জান্নাতের সাথে রাস্তা বানাও, আমার বান্দা আরামে ঘুমাবে, কেউ যেন ঘুমের মধ্যে ডিস্টার্ব না করে। ও এলাকার মা বোনেরা, ও পর্দার আড়ালের আম্মা জান, ও বৃদ্ধ বাবাজি, ও কলিজার টুকরা যুবকেরা, আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? নবীর কথাগুলো কি মিথ্যা মনে করেছো? একজন, দুইজন, তিনজন যদি বলে সন্দেহ করা যায়, লক্ষ লক্ষ নবীদের কথা মিথ্যা মনে করার সুযোগ নাই, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের মিথ্যা হওয়ার সুযোগ নাই, কোটি কোটি ওলামায়ে কেরাম মিথ্যা বলার সুযোগ নাই। এরে নবীর উম্মতের দল, ওই কোরআন সত্য, নবীর কথা সত্য। ও আল্লাহর গোলাম, নবীজি বলেন এই কবরে যাওয়ার পর যারা প্রশ্নের জবাব দিতে পারবে না, কারণ দুনিয়াতে যারা রবের গোলামি করে না, নবীর তরিকা মানে না, ইসলাম মানে না, এদেরকে যখন কবরে প্রশ্ন করা হবে তখন তারা বলবে হা হা লা আদরি, বড় আফসোস আমি কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ তখন গায়েবী আওয়াজ দিবেন রাগান্বিত হইয়া, ও কবরের ফেরেশতা, এই নাফরমানকে আর সময় দিও না, আমি আল্লাহ দুনিয়াতে কম সময় দেই নাই, আমার দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, নদীর মাছ খাইয়া এত বড় নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত, এক বেলার নামাজও ঠিক মতো আদায় করে নাই। এখন আর দেরি নাই, কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা বিছাইয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। কবরে জাহান্নামের আগুন, একটা না দুইটা না, 70 থেকে 99টা সাপ। আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ রাগান্বিত হইয়া কবরের মাটিকে ডেকে বলবেন, এর কবরের মাটি, এই গুনাহগারকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। এরে যুবক, ওই কবরের একটা সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা তোমার আমার কারো নাই। একটা মশার কামড় সইতে পারি না, মাটির চাপ কবরে কেমন করে সহ্য করবা? নবীজি বলেন, জাহান্নামের কথা যখন কানে আসবে, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করো, আর আল্লাহকে ডেকে ডেকে বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। মানুষ আমাকে সম্মান করিয়া চেয়ারে বসাইল, কত সম্মান, অথচ আমার গুনার খবর যদি কেউ জানতো কেউ সম্মানের চেয়ারে বসাইতো না। ও আল্লাহ, আপনি জানেন আমি কত বড় অন্যায়কারী, আমার অন্যায়ের খবর আমার মা বাবা পরিবারের কেউ জানে না। আয় আল্লাহ, আপনি জানার পরে রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। ও যুবকেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই, তবে আমার মাওলার মোহাব্বত নিয়ে নবীর তরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, আর নবীর তরিকা নিজের আপন গলার মালা বানাও। স্কুলে পড়া বন্ধ করা লাগবে না, চাকরি ছাড়া লাগবে না, ব্যবসা বন্ধ করা লাগবে না। তাকাইয়া দেখো ডানে বামে, তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? তোমার আমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করিয়াও নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারবা না? তোমার আমার মতো যুবক ড্রাইভারি করে, শ্রমিকের কাজ করে, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? তোমার আমার মতো ব্যবসায়ী কোটি টাকার মালিক, এক টাকাও হারাম খায় না, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? কপাল বুঝি পুড়িয়া গেল আজকে তোমার কপাল বুঝি পোড়া, আল্লাহ বুঝি বেজার। এখনো সময় আছে, অন্তর থেকে আমার মাওলার কাছে তওবা করো, কারণ মরণ যখন আসবে পালাবার উপায় নাই। এই মহামারী করোনায় কত প্রাণ চলে গেল, কত মানুষের জানাজা পড়াইলাম, কোন দিন তোমার আমার মরণের ডাক আসিয়া যায়। এখনো যদি তওবার সুযোগ পাও তওবা করে নাও। আল্লাহকে ডেকে ডেকে অন্তর দিয়া বলো, হে আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, দিলটা পাথরের মতো শক্ত, চোখে পানি নাই। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আর জীবনে নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিয়া বদদোয়া নিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর তরিকা নিয়ে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। অন্তরে যদি দুর্বলতা না থাকে, তওবা করার যদি খাঁটি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই।